Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে সাড়ে নটা, এখন থেকে blog শুরু করলাম। তো উঠেছি সাড়ে সাতটায়, তারপরে আটটার দিকে মেয়ে উঠে গেল, আটটা সোয়া আটটার দিকে মেয়ে উঠে গেল। তো একসাথেই ব্রেকফাস্ট করলাম, ও পটি করলো, হুম সমস্ত ব্রেকফাস্ট হয়ে গেছে। এমনকি আমার বারান্দা ঝাড় ডাস্টিং হয়ে গেছে, কাপড় রোদে দেওয়া হয়ে গেছে। এবারে খালি মেয়ে খাচ্ছিল বলে এতক্ষণ বড় ঘর ঝাড় দিতে পারিনি, এবার বড় ঘরটা ঝাড় ডাস্টিং করব। আর মা আমার কালকে স্নানের কাপড়গুলো ধুইনি, রেখে দিয়েছিলাম, দেরি হয়ে যাচ্ছিল ওর খাওয়ানোর, তাড়াতাড়ি ঘুমাবে বলে, অনেক সকালে উঠছে তো, ওই জন্য আজকে মা ওটাকে কালকে একটু ভিজিয়ে রেখেছিলাম, টাওয়ালটা সাবান দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আজকে সেগুলোকে সব কেচে দিচ্ছি, এখন মেলে দেবো। তারপরে ঘরটা ঝাড় ডাস্টিং করে নিলে আমার সকালের কাজ শেষ, তারপর রান্নার পর্ব শুরু শুরু আর কি। আর আজকে তোমাদেরকে দেখাবো যে কতদূর কমপ্লিট করেছে মাসি, কতটা বাকি আছে। তো আগে কাজটা সেরে নিই, তারপরে ফিরে আসছি। তোমার টুনটুনি পাখি উঠে গেছে, দুট্টু ঠিক আছে। ও জানে ফটো তুললে আজকাল এইরকম করে বিক্রি, জেনে গেছে, সব ইউটিউব দেখে শিখে গেছে। ফটো তুললেই দেখো, খালি ফটো তুললেই আজকাল এমনি করে, কি পাকা। ঠিক আছে, বসিয়েছি মেয়ের ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ। এই যে এই দিকটা হয়েছে আর এই দিকটা বাকি আছে, তো এই দিকটার ব্যবস্থা করতে হবে। এদিকেও হয়ে গেছে, আর গাছের নিচে কিছু নেই, শুধু এদিকে আছে। লেবুগুলো পাড়তে হবে। আরেকটা জিনিস দেখাই, এই দেখো পানি, জল এসছে। এবার এটার ব্যবস্থা করবো, এখন একটু জল ইউজ করব। ঠিক আছে, করি, কাজ করি। এই যে মোটামুটি পরিষ্কার, খুলে রেখেছিল মনে হয় আগে, ওই জন্য কাদা জলটা নেই। ভালো করে মাজলাম, আমরা এখানে মোম টোম জ্বালিয়েছিলাম, সব ওগুলো পড়েছিল। দিওয়ালিতে মোম জ্বালানো হয়েছিল। ভালো করে স্কচ ব্রাইট দিয়ে কলের মাথাটা মুখটা পরিষ্কার করে এবারে দেখি কি কি কাজ করা যায়, কতক্ষণ থাকে।
মেয়ে ঘুমাচ্ছে, এখন ওই আড়াইটে মতন বাজে। আর মা আর আমি লাঞ্চে বসেছি। লাঞ্চে খাচ্ছি শুক্তো আর মাছের তরকারি। প্রথমে ভুলে গেছিলাম, তারপরে মনে পড়তে তাই লাস্টে একটু শেয়ার করছি। আর এই যে এগুলো রাতের জন্যে। এই যে দুষ্টুটা চারটের সময় উঠে পড়েছে, এখন দুষ্টুমি করছে।
ভর্তি লাল পিঁপড়ে কামড়ে দেবে।
কামড়ে দেবে, যাবে না ওখানে। এখানে দেখো, আমি যখন রান্না করতাম তখন কোনো এক ক্রমে টমেটো ফমেটো তো কাটতাম, বীজ পড়ে কীরকম টমেটোর গাছ হয়েছে, টমেটো হয়েছে। এরকম আগে অনেক হয়েছিল এই জায়গাটাতে, এখানটাতেই জলটা পড়তো তো। কিন্তু আমি যেহেতু ভাতের ফ্যানও গালি, তো ওই গরমে মরে যেত। তো এখন তো কিছু হচ্ছে না, কিছু রান্না হচ্ছে না, ফ্যান ট্যান গালছি না, যার ফলে কি সুন্দর একটা গাছ হয়েছে। তো মাসি ওই যে গাছটাকে ছেড়েই পরিষ্কার করেছে, দু তিনটে টমেটোও হয়েছে। মেয়ে অমনি ছিঁড়তে যাচ্ছিল। কিন্তু এবছর আম হয়নি, বোল আসেনি বেশি, অল্প কিছুটা। ওই যে ওখানে একটু এসছে, ওই ধারে একটু এসছে, এই ধারটা একটু এসছে, ওই যে একটু এসছে, খুব একটা আসেনি। তবে কাঁঠাল এসছে, দেখাচ্ছি দাঁড়াও। কিন্তু প্রথম কাঁঠাল তো নষ্ট হয়ে যাচ্ছে, এর পরের বারেরটা ভালো হবে। আমার বরের গাছের মানে হাতের গাছ হয় ভালো। এই দেখো নষ্ট হয়ে গেছে, কাঁঠাল তো হয়েছে দুটো, কিন্তু নষ্ট হয়ে গেছে। এর পরের বারেরটা ভালো হবে। এরকম আরো কয়েকটা হয়েছে, ওই যে নষ্ট হয়ে গেছে, সব ফাগুন্দা পড়ে গেছে। প্রথম সিজনের গাছ তো এত ছোট গাছে আর কি প্রোটিন পাবে। গাছটা যখন আর একটু বড় হবে এর পরের বছর তখন ভালো কাঁঠাল দেবে। আর লেবু গাছটাও বেশ বড় হয়েছে। এই লেবু গাছটা কত ছোট ছিল। ওইদিকে পাতি লেবু গাছটা দেখতেই পাচ্ছি না জঙ্গলের জন্য, তো দেখি ওইদিকে গিয়ে দেখতে হবে, লেবুগুলো ছিঁড়তে হবে। মেয়েকে একটা লেবু ছিঁড়ে দিলাম হাতে। আমাম দেখি
ওই যে উড়ে চলে গেল,
দেখি দেখা, এই যে মা একটু ধুয়ে দিল,
ধুয়ে মুছে দিলাম আমি।
খেলা করছে। এখন ওই সাড়ে চারটে মতন বাজে, তার একটু পরে যাব, গিয়ে খাওয়াবো। তোর সঙ্গে এখন একটু ঘুরি।
ফাঁকা, বেশ ভাল লাগছে। ঠিক আছে, গুড ইভিনিং। এখন ছটা বাজতে দশ মিনিট বাকি। তো বাইরে ঘুরছিলাম, তারপরে এলাম। আজকে একটু ম্যাগি বানিয়েছিলাম, ম্যাগি বানিয়ে মেয়েকে একটু দিলাম, আর বাকি যেটুকুনি ছিল মানে পাঁচ টাকা ওই ইপির প্যাকেটগুলো হয় না, ওটা পাঁচ প্যাকেট এনেছিলাম, এনে ওকে একটু দিলাম, আমি একটু খেলাম, মাকে একটু দিলাম। আসলে ও খাওয়ার পরে না ওকে তো একটু একটু দিয়ে মশলা দিয়ে বানাই, বাকিটা রয়ে যায়, কি ওগুলো রয়ে রয়ে না অনেক হয়ে যায়। ওই জন্য আরও দু এক প্যাকেট এক্সট্রা আনিয়েছি, আনিয়ে ওই মশলাগুলো দিয়ে বানিয়ে মাকে একটু দিলাম, আমি একটু খেলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন মাজতে যাবো। মেয়ের জল ফুটালাম, খাওয়ার জল ফুটাতে ফুট হয়ে গেছে ফুটানো, ওকে ফ্রেশ করে দিলাম। এই যে দুষ্টুটা যেমনি জল খাচ্ছে সেমনি হিসু করছে, তো চেঞ্জ করে দিলাম ডাইপারটা, খেলা করছে। এই যে শুনেছে, ব্যাস খেয়ে রেখে দেবে, একটু খেয়ে রেখে দেবে। হ্যাঁ গুড, ব্যাস রাখো, ছেড়ে দাও। আর আজকে দুপুরে অনেক কাজ করেছি, কিন্তু সব কিছু আর শেয়ার করা হয়নি। স্ট্যান্ড নেই, তারপরে কাজ করব না ফোন ধরবো, কেউ ধরে দিলে একটু সুবিধা হয়। অনেক কিছু। ওখান থেকে এসে জল ভরে রেখেছিলাম, আজকে ওই জল দিয়ে শ্যাম্পু করেছি মাথায়। মেয়ের জনসনের ওই সব শ্যাম্পুগুলো ছিল, ওকে তো এখন আর জনসন মাখায় না, তো ওই শ্যাম্পু একটু একটু ছিল, সেইগুলো দিয়ে আর বাইরের জল ভরে রেখেছিলাম, সেটা স্নানের আগে ঘরে তুলে সেই দিয়ে শ্যাম্পু করেছি। এখানে জল যা আঠা, এই দিয়ে শ্যাম্পু করেছি, অতটা আঠা হয়নি। সত্যি জলটা ভালো, কিন্তু এখনো খাওয়া যাবে না, কারণ একটু ময়লা আছে নিচের দিকে, কিন্তু ভালো, চুল টুল কাপড় ঠাপড়ের জন্য খুব ভালো। তো ওই জলে শ্যাম্পু করলাম। তারপরে এইগুলো তো ঘর পুরো ফিনাইল দিয়ে মুছেছি, দুটো জানলা, খাটের নিচে সমস্ত একদম কোনায় কোনায় ফিনাইল দিয়ে মুছেছি। আর বাসনটা খালি মা মেজে দিয়েছিল আজকে, গ্যাস মোছা, ওকে স্নান করালাম, খাওয়ালাম। একটার দিকে দেখছি ম্যাডাম ঘুমাতে মানে চোখ ইয়ে হচ্ছে, তাড়াতাড়ি করে ঘর মুছে সাবান দিয়ে হাত টাত ধুয়ে এসে আমি ওকে খাওয়াতে বসলাম। মাকে বললাম তুমি স্নানে যাও। তো মা বেরোতে বেরোতে স্নান করতে করতে ওর খাওয়া হয়ে গেছিলো। তো তারপরে মা ওকে ঘুম পাড়ালো, আমি স্নানে গেলাম। মাথা ঘষে শান্তি করে স্নান করেছি, একদম ওই জলটা দিয়ে আগে মাথাটা ঘষে নিয়েছি। খুব সুন্দর জলটা, খারাপ না, ভালোই, খালি এখন খাওয়া যাবে না। এমনি তো আরও টুকটাক কাজ থাকে, হুম, ওইগুলো করলাম। তো এখন কাজ বলতে ওই বাসনটাই মাজবো, ওকে তো ফ্রেশ করানো হয়ে গেছে, ও সন্ধেবাতি দেবো আর বাসনটা মাজবো। মা গেছে বাথরুমে। আর লাঞ্চটা আজকে এনেছিলাম মাছের থালি, দুবেলার জন্যই এনেছিলাম।
তো থালিতে বেশি কিছু খাইনি, শুক্তোটা খেয়েছি আমিও, মাও, আর মাছের তরকারিটা দুজনে খেয়েছি। শুক্তোটা দেখিয়েছি, তারপর আমি ভুলেই গেছি দেখাতে। যখন মাছটা খাচ্ছি তখন মনে এসেছে, মানে ও মা ভাত না হোক মাছ না হোক কাটাই দেখি, তো কাটাটাই তাই দেখালাম। বাকি সব রেখে দিয়েছি ফ্রিজে, রাতে গরম করে খাওয়াবো। প্লাস আমার যা দিয়েছিল ষাটির মাছের তরকারি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে একটু খুলে রেখেছি, এই যে ষাটির মাছের মশলা দিয়ে, আর মনে হয় ভিনিগারও দিয়েছে, ভালো হয় এইগুলো ভিনিগার দিয়ে না, সুন্দর হয়। এতে মেয়ের আলু সেদ্ধ, ডিমটা দিয়েছিলাম খেয়ে নিয়েছে, একটা ডিমই দু অর্ধেক করে দিয়েছিলাম, সে দুপুরেই খেয়ে নিয়েছে। তো রাত্রেবেলা মাছটা খেয়ে নেবো, যা গরম ওই জন্য হালকা একটু খুলে রেখেছি। তো এই হলো এখন আপডেট। এখন যাবো বাসনটা মাজতে, বাসনটা মেজে আসি, তারপর আর কোনো কাজ নেই, তো আবার পরে ফিরে আসবো।
বাবু ছোটবেলা এত বটল আছে।
কতবার হাগিস রে? হ্যাঁ, কটি কতবার
আমার যা দিল মোমো, বললো ঝাল নেই, কিন্তু ঝাল আছে। আর এই কেমন খাচ্ছে, একে শুধু ওপরে চামড়াটা দিচ্ছি, খাচ্ছে আর জল খাচ্ছে, ঝাল আছে। আর একটু ফ্যানের আওয়াজ আসছে, ফ্যান চলছে, তাই কিছু মনে করো না। গরম লাগছে তো, আর গরম ফ্যান না চললে ঠান্ডাও হবে না। ঝাল লাগছে কিন্তু কেমন খাচ্ছে।
আরো জল দি ঢেলে।
তাহলে খাই এখন।
চলে গেল নাকি গো?
এখন সাড়ে আটটা বাজে,
না না,
তাহলে
তরকারি পাতি সব গরম করলাম, ভাত তরকারি মানে তরকারি না ওই ডাল, আর ওই ডালের উপরে গরম ডালের উপরে মাছের কারিটা রেখে দিলাম।
ও খেয়েছে। আচ্ছা আচ্ছা,
আর
আমি কোথায় নিয়ে?
একজন এসেছে, গলার আওয়াজে বুঝতে পারছো, দেখাই।
কে কে খেয়েছে?
এই যে বাবা এসেছে, দাদু এসেছে, কি করলো, দাদু এসেছে, দাদু এসেছে, কেক কেটে খাওয়াচ্ছে পিৎজাকে, খেলনা দিয়ে কেক কেটে দাদুকে খাওয়াচ্ছে,
যান যান রে যান।
পাতাটা দিয়ে দিচ্ছি, দাঁড়া।
খেলা করছে। এমনি নিজে নিজে খেলা করছিল দাদুর এই দিদনের সঙ্গে, এখন দাদুকে পেয়ে এখন দাদুর সঙ্গে খেলা শুরু করে দিয়েছে।
ঠিক আছে, দাঁড়া। আরে এই পাতাটা ছড়িয়ে
বার্থডে করছে, বার্থডে কেক, কেক কেটে দিচ্ছে দাদুকে।
ও আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাতাটা দাঁড়িয়ে মেরে।
এখানে না, ডাস্টবিন না, এখানে রাখুন একসাথে।
ডাস্টবিন, ওইটাও ডাস্টবিন, ওইটাও ডাস্টবিন, হ্যাঁ ওটাও ডাস্টবিন, ওই যে ফেলে দিল।
ও এটা ডাস্টবিন, আচ্ছা। ও বাবা রে, আচ্ছা আচ্ছা।
বাবুর হাগু পরিষ্কার করে ওখানে রাখে, ওটাও ডাস্টবিন।
হ্যাঁ বাবা রে,
হ্যাপি বার্থডে
দে আমি একটু ধরি, আমি ধরে দুজন মিলে ধরবো।
না না,
আচ্ছা আমি একা একা, বাবা রে না।
তো এসছে দাদু, দাদুর কালকে ছুটি, চলে এসেছে আজকে, ওই জন্য নাতনির সঙ্গে খেলা করতে মিস করছিল, খেলা করছে।
ধরতে পারবো না, গরম আছে।
একটু পরে খাওয়া দাওয়া করবো, সবে সাড়ে আটটা বাজে। তো
হ্যাঁ,
আজকে আমি অনেক খুশি, কারণ অনেক দিনের স্বপ্ন পূরণ হলো, সেটা হচ্ছে বাইরে বসে কাপড় কেচে মেলে দেওয়া। তাহলে ঘরে কেচে কেচে নিয়ে যেতে হতো।
আমি হ্যাপি বার্থডে বল।
আজকে যেন প্রথমবার বাইরেই কাপড় কেচে বাইরে মেলতে পারলাম।
জল এসছে।
Happy birthday to you,
হ্যাঁ, দু তিন দিন জল আসেনি, আজকে কালকে থেকে আবার আসছে।
কিন্তু অনেক সরু।
happy birthday
একদম সরু, অনেকক্ষণ লাগছে কিন্তু কাজ হচ্ছে।
happy birthday
বাবুর কাপড় ধুলাম,
বাবা
দাদুর birthday, happy birthday দাদুর বার্থডে, বার্থডে দাদুর বার্থডে।
তারপরে ওই জল ভরে রেখেছিলাম, মাথা ঘষলাম। ভালো জলটা দেখো একটু চ্যাটচ্যাট করছে না, নাহলে আয়রনের চ্যাটচ্যাট করে।
বাবা
আজকে মাথা ঘষেছি, একদম কিচ্ছু নেই।
দেখো না আমার দাঁতের অবস্থা, এই দেখো।
বাবা
এই।
খালি কি একটু নিচে অনেকক্ষণ থাকলে না, অনেকক্ষণ থাকলে না নিচে একটু ময়লা বসছে, এখনো পুরো পরিষ্কার হয়নি।
তোমার হ্যাঁ কাজটা
জায়গার জলটা অনেকক্ষণ রেখে দিলে নিচে আয়রন বসে তো,
ওটা
হ্যাঁ
এর নিচে একটু হালকা
এটা করলে ধরে না,
ও পিতা
হালকা ময়লা বসছে, দু একটা অল্প, ওটাও আস্তে আস্তে ক্লিয়ার হবে।
তাহলে
তো যাই হোক, আজকে এখন তো বাকি খাওয়া দাওয়া করবো, এসব করবো।
মাছ নেই, মাছ নিয়ে ছিটে নিয়ে
তো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি।
আচ্ছা।
আজকের ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আমি মা মাছটা ছিলে মাছ এটা ছিলে বাটি নিয়ে
তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল
আরে আমার।
দাদা দাদা দাদা।
রাখবে। Good night.